কি ব্যাপার, বাড়ি ঘরে তো সাজানো কেন? হেনা কোথায়? না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। না না, যেও না হেনা, তুমি আমাকে ছেড়ে যেতে পার। কিরে বাট্টু, হঠাৎ করে তুই কোথাও উদা হয়ে গিয়েছিলি বলতো? আর এতদিন পরে তুই এখন কোথা থেকে এলি? আর বলিস না বন্ধু, আমি ঢাকায় গিয়েছিলাম। ঢাকায় কেন? ঢাকায় মানুষ কেন যায়? চাকরি করতে যায়। আমি চাকরি করতে গিয়েছিলাম। জানিস বন্ধু, আমি ঢাকায় গিয়ে না গার্মেন্টসে চাকরি নিয়েছি। আমি অনেক কষ্ট করেছি। আমি ব্যাচেলার রুমে থেকেছি, কত মশার কামড় খেয়েছি আর মেসের খাবার খেয়েছি। জানিস বন্ধু, মেসে না মেপে মেপে ভাত তরকারি দেয়, আর প্রতিদিন সকালে আলু ভর্তা ডাল দিয়ে খেতে হয়। আমি ওখানে অনেক কষ্ট করেছি, কিন্তু তারপরেও আমি চাকরি ছাড়ি নাই। আমি 3 মাস চাকরি করে 30,000 টাকা নিয়ে এসেছি। তোকে এত কিছু করতে কে বলছে? আর কার জন্য করছিস তুই এত কিছু? বন্ধু, এসব তুই কি বলছিস? আমি তো এত কিছু হেনার জন্য করেছি। হেনার বাবা বলেছে আমি ঢাকা গিয়ে অনেক টাকা কামাতে পারলে হেনাকে আমার হাতে তুলে দিবে। আমি এখন ঢাকা থেকে 30,000 টাকা কামিয়ে নিয়ে এসেছি। এই টাকাগুলো আমি হেনার বাবার হাতে দিয়ে আমি হেনাকে আমার করে নেব। আমি আসি বন্ধু, আমার এখন সময় নেই। হেনা, তুমি আরেকটু অপেক্ষা করো হেনা, এই তো আমি চলে এসেছি। এই টাকাগুলো আমি তোমার বাবার হাতে তুলে দিয়ে আমি তোমাকে আমার করে নেব। আমি আসছি হেনা, আমি আসছি। কি ব্যাপার, বাড়ি ঘরে তো সাজানো কেন? হেনা কোথায়? চাচা, চাচা, ও চাচা।
কি হয়েছে, চিল্লাচিল্লি করছিস কেন?
চাচা, আপনি বলেছিলেন ঢাকা থেকে টাকা কামিয়ে নিয়ে আসলে হেনাকে আপনি আমার হাতে তুলে দিবেন। আমি দিন রাত পরিশ্রম করে এই 3 মাসে 30,000 টাকা কামিয়ে নিয়ে এসেছি চাচা। এইবার হেনাকে আপনি আমার হাতে তুলে দিন।
হ্যাঁ, যেভাবে বলতে হবে 30,000 না 30 লাখ টাকা কামায় নিয়ে আইছে। হেনার বিয়ে হয়ে গেছে, তুই যা এখান থেকে।
না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই চুপ কর, তুই বিশ্বাস করলি কি আর না করলি কি, হেনার বিয়ে হয়ে গেছে, এটাই সত্য।
না না, এ হতে পারে না চাচা। আপনি বলেছিলেন আমি ঢাকায় গিয়ে টাকা কামিয়ে নিয়ে আসলে হেনাকে আপনি আমার হাতে তুলে দেবেন, কিন্তু বাংলা ছবির ভিলেনের মতো আমার হেনাকে আপনি অন্যের হাতে তুলে দিলেন। আমার স্বপ্ন, আমার আশা, আমার ভালোবাসা সবকিছু আপনি ভেঙে কান কান করে দিয়েছেন কাকু। আপনি কখনো সুখী হতে পারবেন না।
কানের কাছে জ্ঞান জ্ঞান না করে যা তো এখান থেকে যা।
না, আমি কোথাও যাব না। আমার হেনাকে না পেলে আমি এইখানেই পড়ে থাকবো।
ঠিক আছে থাক তুই বইরা, আমি যাইতেছি গা।
না, এটা কি হয়ে গেল? আমার হেনা আমাকে ছেড়ে চলে গেল। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। কাঁচার পাখি কবু কাঁচায় থাকে না, মনেরও পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় চলে যায়। হেনা, আমি আসছি হেনা, আমি তোমার কাছে আসছি।
না না, যেও না হেনা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না হেনা। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব, বকুলের মতো জড়িয়া পড়ো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।